সেবার চুপচাপ বসে আছি, কেউ হাত দেখাতে আসেনি। দু চার পয়সা যে হাতে আসবে তারও কোনো সম্ভাবনা সেদিন দেখতে পেলাম না। তাই মনে মনে ভাবলাম, বেশ, আজ না হয় নিজের সাথেই সময়টা কাটাই। কিন্তু সেগুড়ে বালি। এমন সময় দরজা ঠকঠক করবার আওয়াজ। আমি উঠে গিয়ে দরজা খুলে চোখের সামনে দেখতে পেলাম একজন বৃদ্ধ লোককে। আপনাকে ঠিক চিনতে পারলাম না, কাকে চাই আপনার?
তারানাথের বাড়ি কি এটাই? আমি ওনার সাথেই দেখা করতে এসেছি একটা বিশেষ দরকারের জন্য।
হ্যাঁ, আমি taranath। আপনি আসুন, ভেতরে আসুন। আমি ওনাকে ঘরের ভেতরে নিয়ে এসে বসালাম। দেখে মনে হলো উনি সবিশেষ চিন্তিত। এক গ্লাস জল খাওয়ানোর পর আমি জিজ্ঞাসা করলাম, এবার বলুন তো, আমার সঙ্গে আপনার কি প্রয়োজন?
তুমি আমাকে চিনবে না বাবা। তোমার গ্রামের বাড়িতে আমি তখন খুব গেছি। হ্যাঁ, তখন তুমি খুবই ছোট, হয়তো আমাকে মনে নেই।
আচ্ছা, তাই যদি হয় তাহলে তো এক পক্ষে আপনি আমার আত্মীয় সম। এবার আপনি যদি দয়া করে বলতেন যে আপনাকে কিভাবে আমি সাহায্য করতে পারি, তাহলে আপনার দুশ্চিন্তাও দূর হতো আর আমার মস্তিষ্কটাও আজকে একটু খেলতো।
তুমি তো বুঝতে পারছো বাবা, আমি যখন তোমার কাছে এই বৃদ্ধ বয়সে এসেছি তখন এমন এক সমস্যায় পড়েছি যে সমস্যা থেকে আমি চাইলেও বেরিয়ে আসতে পারছি না। এই শেষ বয়সে যদি এমন অলৌকিক সমস্যার সম্মুখীন হতে হয় তাহলে আমি আর মরেও শান্তি পাব না বাবা। আর কদিনই বা আছি।
বিষয়টা যদি আমাকে একটু খুলে বলতেন।
বৃদ্ধ দু চারবার শিহরিত হয়ে ভয়ার্ত চোখে ঘরের চারিদিকটা একবার দেখে নিয়ে বলতে শুরু করলেন,
আমি বাবু একলা মানুষ, সংসারে আমার বলতে একমাত্র আমি আছি। ছোট থেকেই পরিবেশ পরিচর্যার দিকে আমার প্রচণ্ড ঝোঁক। এখনো পর্যন্ত আমি প্রায় 20 লক্ষেরও বেশি গাছ রোপণ করেছি। বন্য জীবজন্তু এক পক্ষের আমার পরিবারের সদস্য। আমি প্রতিদিন তাদের খাবার খাওয়াই। সকাল হতে না হতেই হরিণ, পাখি, কুকুর, কাঠবেড়ালি সবাই সবাই আমার বাড়ির দরজার সামনে এসে হাজির হয়। আমার বাড়িটাও জঙ্গলের মাঝখানে, ওদের সাথে থাকি আর কি। অবলা মূক জীবেরা আবেগ দিয়ে আমাকে এক প্রকার ঘিরে রেখেছে। <laughs> সব কিছু ঠিকঠাকই ছিল। আমার বয়স প্রায় 70 পেরুল। হঠাৎ সেবার অমাবস্যায় রাতের বেলায় ঘরে শুয়ে আছি, হঠাৎ মনের মধ্যে কেমন একটা অনুভূতি জাগল। অনুভূতিটা ঠিক যে কেমন তা বলে বোঝাতে পারবো না, কিন্তু মনে হলো কোনো অশুভ শক্তি যেন আচমকাই আমাকে ঘিরে ফেলেছে। সে রাতে ভালো ঘুম হলো না। সকালে উঠে বাড়ির বাইরে গিয়ে অবাক হলাম, আজকে একজনও আমার বাড়ির কাছে আসেনি। কিন্তু হঠাৎ এমন কেন করলো ওরা? আমি জঙ্গলের ভেতরে হাঁটতে বেরোলাম। আজকে জঙ্গলটা প্রচণ্ড নিস্তব্ধ, চারিদিকে কোনো কাকপক্ষীর শব্দ শুনতে পাওয়া যাচ্ছে না। কিন্তু এমনটা তো হওয়ার কথা নয়। কয়েক পা যেতেই আমার মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। আমি দেখলাম কয়েকটা হরিণের রক্তাক্ত লাশ পড়ে আছে জঙ্গলের ভেতরে। আমার চোখ ফেটে কান্না বেরিয়ে এলো। আরে আরে, তোদের এই অবস্থা কি করে হলো? হায় ভগবান, কে এমন নৃশংসভাবে হত্যা করলো এদের, ভগবান!
কিন্তু আমার সেই প্রশ্নের উত্তর কে দেবে? আমি ওদের নিথর দেহগুলিকে মাটি চাপা দিয়ে বাড়ি ফিরে এলাম। হঠাৎ কি যে শুরু হলো! কোনো শিকারী কি এই কাজ করছে? যদি করেই থাকে তবে তাকে আমি আটকাবই বা কি করে? আমার মাথায় কিছুই এলো না। পরের দিন সকালেও একই কাণ্ড। কয়েকটা পশু পাখির মৃতদেহ একদম আমার বাড়ির উঠানে। পরপর কয়েকদিন চলতে লাগলো এই কাণ্ড। আমি মনে মনে প্রচণ্ড বিধ্বস্ত হলাম। হঠাৎ সেদিন রাতে, হে প্রভু, তুমি দয়া করে এই সংহার আটকাও, না হলে আমি কি করে একা এই সমস্যার সমাধান করব? তুমি আমাকে পথ দেখাও প্রভু, তুমি আমাকে পথ দেখাও। ভগবানের কাছে এই প্রার্থনা করে আমি চোখ বন্ধ করলাম। হঠাৎ কে যেন আমার কানে কানে বলল তোমার নাম। প্রভুই যেন আমাকে বলে দিল, তোমার কাছে এলেই সমস্যার সমাধান মিলবে।
আপনার কথা আমি সবটাই শুনলাম, কিন্তু সত্যি বলছি, আমি যতক্ষণ না আপনার ওখানে গিয়ে পৌঁছাবো ততক্ষণ সমস্যার সমাধান করতে পারবো না।
সত্যি বলছো? তুমি আমার সাথে যাবে?
যেতে তো হবেই, কারণ অবলা জন্তুদের ওপর হঠাৎ কার এমন আক্রোশ জন্মালো সেটা তো আমার দেখা প্রয়োজন। কেনই বা তার এত আক্রোশ সেটাও তো জানা প্রয়োজন।
বেশ বেশ, তাহলে চলো।
না না, আজ না, আজকে রাত হতে চলল। আজকে রাতটা আমাদের বাড়িতেই কাটিয়ে কাল সকাল হতেই আমরা রওনা দেব।
সকালের দিকে রওনা দিয়ে দুপুর নাগাদ আমরা এসে পৌঁছালাম জঙ্গলের মধ্যে একটি মাত্র কুঁড়ে ঘর। যাক বাবা, আজকে অন্তত ওই পশুদের ওপর আক্রমণ করেনি ওরা।
হ্যাঁ, চলুন আমরা জঙ্গলের ভেতরটা একবার দেখে আসি।
জঙ্গলের ভেতরে হাঁটতে হাঁটতে চললাম। সত্যি জঙ্গলের ভেতরটা প্রচণ্ড নিস্তব্ধ।
কিন্তু না, আমরা যে আশঙ্কা নিয়ে গিয়েছিলাম সেই আশঙ্কা সত্যি হলো না।
চলুন কাকাবাবু, ঘরে যাই। আমাকে আজ রাতে কিছু ক্রিয়া করতে হবে, না হলে আমি জানতেই পারবো না এখানে ঘটনাটা কি চলছে।
আচ্ছা বাবা, আমার মনে হয় তুমি আসবে বলেই হয়তো সেই শিকারি আড়ালে চলে গেছে। আমরা বাড়িতে এলাম। দেখতে দেখতে রাত নামল। আমি বৃদ্ধ কাকাকে ঘরে রেখে একটা হেরিকেন লণ্ঠন নিয়ে একান্তে জঙ্গলের একটা ঘন অন্ধকারময় জায়গায় গেলাম। বিশাল অশ্বত্থ গাছের নিচে বসে ধ্যানে মগ্ন হলাম। হে মা কালী, হে মা কালী, জাগ্রত শাশ্বত হে মহাকালী, হে মা কালী, হে মহাকালী, জাগ্রত শাশ্বত হে মহাকালী, হে মহাকালী।
কে এই পিশাচ? তাকে আমার সামনে হাজির করো। কে সেই পিশাচ যে এই জঙ্গলের অবলা জীবেদের এইভাবে হত্যা করে? কে, কে সে? মা কালী, আমাকে দয়া করে পথ দেখাও মা, পথ দেখাও আমাকে।
ঠিক এই সময় প্রচণ্ড ঝড় উঠল চারিদিকে। বাতাসের শোঁ শোঁ শব্দের সাথে গাছের শুকনো পাতা আমার চোখে মুখে এসে লাগতে শুরু করলো। তারপরে এই জঙ্গল কাঁপিয়ে প্রচণ্ড এক শয়তানি হাসির শব্দ শোনা গেল। আমি মনে মনে প্রস্তুত হতে শুরু করলাম। আমি জানি কোনো এক রক্ত পিপাসু ভয়ঙ্কর আত্মা আমার চোখের সামনে এসে দাঁড়াতে চলেছে, হয়তো আক্রমণও করতে পারে আমাকে। কিন্তু মনে মনে মা কালীকে স্মরণ করে আমি উঠে দাঁড়ালাম। পরক্ষণেই আমার বুক কাঁপিয়ে দিয়ে চোখের সামনে এসে দাঁড়ালো।
এ কি, আপনি?
আমি অবাক হয়ে দেখলাম আমার সামনে এসে দাঁড়িয়েছে সেই বৃদ্ধ। কিন্তু এ কি তার চেহারা! এত বীভৎস ভয়ঙ্কর চেহারা আমি আগে দেখিনি। কিন্তু উনি তো এখনো জীবিত। তাহলে কি বিপদে ওই বৃদ্ধ নয়, আমি আছি এই মুহূর্তে? আমি প্রশ্ন করলাম,
কিন্তু আপনার এই অবস্থা হলো কি করে?
মানে আপনি কি? আমার তো মাথায় কিছুই ঢুকছে না।
এছাড়া আমার আর কোনো উপায় ছিল না। আজ এক মাস হলো আমি মৃত্যুবরণ করেছি, কিন্তু এই জঙ্গলের পশু পাখিরা আমাকে এত ভালোবাসে যে আমার আত্মা আমার মরদেহ ছেড়ে যেতে পারছে না। কিন্তু কতদিন আর এইভাবে কষ্ট সহ্য করব? তাই আমাকে মুক্তি দেবার ব্যবস্থা কর।
কিন্তু জঙ্গলের পশু পাখিদের হত্যা করছিলেন আপনি?
এছাড়া আমার আর কোনো উপায় ছিল না। আমি চরম কষ্ট সহ্য করে প্রচণ্ড রাগান্বিত হয়ে গিয়েছিলাম। শেষে আমি আর না পেরে উঠে আমার পরম স্নেহের জিনিসের ওপরেই আক্রমণ শুরু করি। প্রায় 10 দিন এই তাণ্ডব চালানোর পর আমি অনুভব করি, শরীর যদি আমাকে না ছাড়ে তবে আমি এই শরীরেই তো মুক্তির জন্য প্রার্থনা করতে পারি কারোর কাছে। তাই আমি তোমার কাছে গিয়েছিলাম। এবার তুমি আমাকে উদ্ধার করো, না হলে এই জঙ্গলের পশু পাখিরা বাঁচবে না। একেই তারা ভয়ে আতঙ্কিত হয়ে আছে।
বেশ, আপনি তাহলে আমার সাথে সহযোগিতা করুন, আমি আপনার মুক্তির ব্যবস্থা করছি।
এই বলে আমি ধ্যানে বসলাম। কিছুক্ষণ মন্ত্র আওড়ানোর পর বিরাট আর্তনাদ ভেসে এলো বৃদ্ধের শরীর থেকে, যেন তার আত্মা কিছুতেই এই দেহ ছেড়ে যেতে চায় না। কিন্তু আমি মন্ত্র আওড়ানো থামালাম না। হে মহাকালী, হে মহাকালী, জাগ্রত শাশ্বত হে মহাকালী, হে মহাকালী, হে মহাকালী, জাগ্রত শাশ্বত হে মহাকালী। কিছুক্ষণ এরকম চিৎকার চলতেই থাকলো। তারপর এক সময় সব কিছু নিস্তব্ধ হয়ে গেল। বৃদ্ধের পচা গলা শরীরটা আমার চোখের সামনে ছাইয়ে পরিণত হয়ে বাতাসের সাথে মিলিয়ে গেল।
ভোরের আলো ফুটতেই সারা জঙ্গল জুড়ে শুরু হলো পাখির কলকাকলি।
সে কি বলছেন ঠাকুর মশাই, শেষে কিনা সেই প্রেতাত্মা সশরীরে এলো আপনার কাছে?
তবে আর বলছি কি, এমন কত যে প্রেতাত্মার সম্মুখীন আমি হয়েছি। বলবো তোমাদেরকে, সব বলবো, তবে আজ আর নয়, রাত হলো তো। বন্ধুরা, কেমন লাগলো আজকের গল্প? অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করতে ভুলবেন না পরের গল্প সবার আগে পাওয়ার জন্য। সবাই সুস্থ থাকবেন।